নমস্কার বন্ধুরা, rannaghor-এর তরফ থেকে আমি হাফিজ আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আর রেসিপিটার নাম হলো Indian style pasta masala. দেখুন, একবার খেলে সারা জীবন ভুলতে পারবেন না। এর জন্য একটা প্যানে যে কোনো কিছুতে জল গরম করে নিতে হবে একটু তেল দিয়ে, তারপর পাস্তাগুলোকে দিয়ে 10 থেকে 11 মিনিট ফুটিয়ে নিতে হবে। এবার এর জন্য বিশেষ কিছু মশলা লাগে না, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এবং ম্যাগি মশলা দিয়েই মোটামুটি তৈরি করা যায়। এবং যদি ঘরে থাকে সয়া সস, একটু চিলি সস আর একটু ভিনেগার, ব্যাস জাস্ট অসম লাগবে। পাস্তাটা কিন্তু আমার রেডি। যখন রেডি হয়ে গেল তখন আমাকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তাই জলটাকে ঝরানোর সঙ্গে সঙ্গে আর একটা কাজ করতে হবে, সেটা হলো ফ্রিজের জল হলে খুব ভালো হয়, যতটা পারেন ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে এবং নাড়াচাড়া করে নিতে হবে যাতে পাস্তাটার উপরের যে অংশটা সেটা লেয়ারটা ধুয়ে যায়। তারপর প্যানের ওপর একটু তেল দিয়ে তেলটাকে নিলাম গরম করে। গরম করার পর কিচ্ছু দিতে হবে না, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গুঁড়ো হলুদ আর লবণ। এবার দেওয়ার ফর্মুলা হচ্ছে প্রথমে পেঁয়াজটা দেব, তারপর লঙ্কাটা দেব, তারপর টমেটো কুচিটা দেব এবং শেষে লবণ দেব। এরকম করে 3 থেকে 4 মিনিট মোটামুটিভাবে যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ আমি এটাকে হালকা ফ্লেমে নাড়াচাড়া করতে থাকব। এবার পরস্পর যেমন আমি টমেটো কুচির পর লবণ দিয়ে নিলাম, লবণটা কিন্তু স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর কিছুটা নাড়াচাড়া করে যতক্ষণ না ব্রাউন আসছে কালারটা ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। বড় বড় দুটো ডিম নিয়ে এসে আমি এর ওপরে ভেঙে দেব, কারণ ইন্ডিয়ান স্টাইলের খাবার মানে ডিম ছাড়া মানায় না। দুটো ডিম দিলে এর স্বাদটা সম্পূর্ণ আরও পরিবর্তন হয়ে যাবে। তাই দুটো ডিম দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট জলটা ফোটালেই মোটামুটি দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তখন এর উপরে আমরা আমাদের যে কেনা ম্যাগি মশলা যেটা দোকানে পাওয়া যায় সেই ম্যাগি মশলার প্যাকেটটা খুলে দিয়ে দিলাম। খুব সস্তা এবং খুব সহজ, খুব অল্প সময় কিন্তু রান্না হয়ে যায়।
এটা
তারপর এটাকে একটু চিনি দিয়ে দেবো যাতে স্বাদের পরিবর্তন আসে। আর এই রেসিপিটার জন্য চিনি কিন্তু অপরিহার্য, চিনি অবশ্যই দিতে হবে। তারপরে দেবো একটু সয়া সস আর একটু চিলি সস আর দেবো একটু ভিনেগার। ভিনেগার না দিলে সয়া সস চিলি সসটা যেন কেমন একা একা হয়ে যায়। এরপর দিয়ে দেবো পাস্তাগুলো, সিদ্ধ করা পাস্তাগুলো এর ওপর দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর 3 থেকে 4 মিনিট একটু হালকা গ্যাসে নাড়াচাড়া করলে দেখবেন এটা তৈরি হয়ে গেছে।
পাস্তা কিন্তু আমার রেডি। খুব সুন্দর এবং সুস্বাদু তৈরি হয়েছিল। আপনারাও বানিয়ে দেখতে পারেন।